ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মাণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার। বৃহৎ বিষ্ণুপুরাণের আজ দশম অধ্যায়। পরাশর মুনি বললেন, ধ্রুবপত্নী সৃষ্টি ও ভব্য নামক দুই পুত্রের প্রসব করলেন। ভব্যের পুত্র শম্ভু, আর সৃষ্টির পুত্রগণ ছিলেন মুচ্ছায়া, রিপু, রিপুঞ্জয়, বিপ্র, বৃকল ও বৃকতেজা। রিপু ও বৃহতের মিলনে সর্বতেজা চাক্ষুষের জন্ম হয়। চাক্ষুষ ও বারুণী পুষ্করণী হতে ষষ্ঠ মন্বন্তর পতি মনুর জন্ম হয়। মনু হতে উরু, পুরু, শতদ্যুম্ন, তপস্বী, সত্যবাক, কবি, অগ্নিষ্টম, অতিরাত্র, সুদ্যুম্ন এবং অভিমুন এই দশ পুত্রের জন্ম হয়। উরু হতে তার পত্নী আগ্নেত্রের গর্ভে মহাপ্রভাবশালী অঙ্গ, সুমনন, সাতী, ক্রতু, অঙ্গিরা ও শিব এই ছয় পুত্রের জন্ম হয়। অঙ্গের পত্নী সুনীতার একমাত্র পুত্র বেন। ঋষিগণ পূজার নিমিত্ত তার দক্ষিণ হস্ত মন্থন করেন। মথিত হয়ে বৈন্য নামে মহিপাল উৎপন্ন হন। ইনি পৃথ্বী দহন করে পৃথু নামে পরিচিত হন। পরাশর মতে পরম ঋষিগণ কর্তৃক রাজ্যে অভিষিক্ত হয়ে পৃথিবীপতি হলেন বেন। তিনি ছিলেন চরম অধার্মিক। যজ্ঞ, দান, তপকর্ম সমস্তই তিনি বন্ধ করে দিয়েছিলেন। তিনি নিজেকে যজ্ঞপতি প্রভুরূপে ঘোষণা করেছিলেন। ঋষিগণ তার নিকট বলেছিলেন, আমরা সর্বেশ্বর জগৎপতিকে দীর্ঘসূত্রে পূজা করব, তাতে তোমারও মঙ্গল সাধিত হবে। যজ্ঞপুরুষ আমাদের দ্বারা যজ্ঞের হবি গ্রহণ করে তোমার সর্বকামনা পূরণ করবেন। বেন শ্রীহরিকে অবজ্ঞা করে নিজেকেই সর্বদেবময় রূপে প্রকাশ করে বললেন, দেবগণ রাজার শরীরস্থ হয়ে থাকেন, তাই তার আজ্ঞা পালনই প্রজাদের একমাত্র কর্তব্য। ঋষিগণের নানান অনুরোধ বেন রক্ষা না করলে তারা তাকে অভিশপ্ত করলেন এবং মন্ত্রপুত কুশ দ্বারা নিহত করলেন। রাজ্যে অরাজকতা প্রকাশ পেল। চৌরগণ কর্তৃক পরস্য গ্রহণ আরব্ধ হয়েছে। মুনিগণ মন্ত্রণা করে পুত্রের নিমিত্ত ওই পুত্রহীন নৃপতির উরু মন্থন করলেন। তাহাতে অতি হর্ষকার এক পুরুষ উত্থিত হয়ে নিষাদ রূপে খ্যাত হলেন। উক্ত নিষাদই পাপ রূপে বেনের দেহ হতে বহির্গত হলে বেন পাপ মুক্ত হলেন। অতপর ওই পাপমুক্ত বেন দেহ হতে ঋষিগণ মন্থন করে অগ্নির ন্যায় প্রদীপ্তবান পৃথুর জন্ম দিলেন। তৎক্ষণাৎ আকাশতে আজগম নামে ধনু, দিব্যস্বর ও কবচ পতিত হল। সকলে পরম আহ্লাদিত হলেন। সুপুত্রের জন্মদানের পুণ্যে বেনপুণ্যামক নরক হতে উদ্ধার পেয়ে ত্রিদীপ গমন করলেন। তীর্থগণ তথায় উপস্থিত হলে ঋষিগণ অভিজ্ঞার্থ জল গ্রহণ করে রত্ন গ্রহণ করলেন। পিতামহ ব্রহ্মা সহ দেবগণ তথায় সমাগত হয়ে নরাধিপ বৈনকে অভিষেক করালেন। পিতামহ তার দক্ষিণ হস্তে চক্রচিহ্ন দর্শন করে তাকে বিষ্ণুর অংশ বিবেচনা করলেন এবং পরম পরিতোষ প্রাপ্ত হলেন। চক্রবর্তী দিগের মধ্যে যাদের প্রভাব দেবতারাও খর্ব করতে পারেন না, তারই হস্তে বিষ্ণুর চক্রচিহ্ন থাকে। ধর্মজ্ঞগণ পৃথুকে বিধিপূর্বক অভিষিক্ত করলেন। তিনি সমুদ্রে গমন করলে জল স্তম্ভিত হতো, বনযাত্রাকালে পর্বত সমুদায় পথ করে দিত। পৃথিবী বিনা কর্ষণেই শস্যশালিনী হয়েছিলেন। গোদুগ্ধ, মধু সকল বিষয়ে অনায়াসে লাভ হতে থাকলে প্রজাগণের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেল। তার কৃত যজ্ঞে জাত, সুত ও মাঘদ ঋষিগণের পরামর্শ মতে যা যা স্তুতি করে পৃথুকে তুষ্ট করলেন, পৃথু সেই সেই কর্মই করতে দৃঢ়বদ্ধ হলেন। তাদের স্তুতি মতন পৃথু নরেশ্বর রূপে সত্যবাগ, দানশীল, সত্যসন্ধ, লজ্জাহীন, মৈত্র, ক্ষমাশীল, বিক্রান্ত, দুষ্টশাসন, ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, দয়াবান, প্রিয়ভাষী, যজ্ঞরত, ব্রহ্মণ্য এবং সমদর্শী হলেন। বেনের অরাজকতাকালে ধরিত্রী সকল ঔষধি গ্রাস করেছিলেন এবং প্রজা সকল ক্ষয়প্রাপ্ত হয়েছিলেন। প্রজাগণের বাক্য মতন নৃপতি কুপিত হয়ে দিব্য আজগব ধনু ও স্বর গ্রহণ করে বসুধার অনুধাবন করলেন। বসুন্ধরা গৌরব ধারণ করে ত্রাস হেতু ব্রহ্মলোকাদিতে গমন করলেন। ভূতধারিণী দেবী বসুবী সর্বস্থানেই পৃথুকে দেখতে পেলেন। বললেন, ওহে নৃপ, মাতৃজাতিকে হত্যা করা মহাপাপের কাজ। তাছাড়া আমাকে হত্যা করলে তোমার প্রজারা কোথায় আশ্রয় প্রাপ্ত হবে? পৃথু বললেন, বসুধে, আমি বান্দারা তোমাকে হত্যা করে আত্মযোগ বলে প্রজাগণকে ধারণ করব। বসুধা বললেন, আমি ঔষধিসমূহ নিশ্চিহ্ন করে ফেলেছি, তাই তুমি আমাকে বৎস প্রদান করো। আমি বৎসলা হয়ে ক্ষরণ করব। আমাকে সর্বত্র সমতল করো। আমি বনৌষধি, বীজভূত ক্ষীর সর্বত্র বিকীর্ণ করব।
তদনন্তর পৃথু ধনুষ্কোটি দ্বারা শত শত শৈল উৎপাদন করে এক স্থানে বিবর্ধিত করলেন এবং অন্য স্থানসমূহ সমতল করলেন। প্রজাগণের নিবাস সহজসাধ্য হল। পৃথু স্বয়ম্ভুব মনুকে বৎস কল্পনা করে স্বহস্তে পৃথিবী দহন করলেন। প্রভূত শস্য জন্মালে প্রজাগণ সুখে জীবন কাটাতে লাগলেন। এরপর দেব, মুনি, দৈত্য, রাক্ষস, গন্ধর্ব, উড়ুগ, যক্ষ ও পিতৃগণ স্বাভিমত পাত্রগ্রহণে ভূমি হতে আপন অভিজাত বস্তু দহন করলেন। পৃথিবী সর্বজগতের ধাত্রী, বিধাত্রী, ধারিণী এবং পোষণী। এতাদৃশ্য প্রভাব ও বীর্যবান মহিপতি পৃথু বেণুপুত্র হয়ে জন্মে প্রজার রঞ্জনার্থে রাজা হয়েছিলেন। পৃথুর এই উত্তম জন্ম ও প্রভাব শ্রবণ করলে সতত দুঃস্বপ্নের উপশম হয়ে থাকে। বৃহৎ বিষ্ণু পুরাণের দশম অধ্যায় বেণরাজ ও পৃথুর উপাখ্যান এখানেই সমাপ্ত হল।